গাইস, আমরা আজকে বানাবো Matthri। তো এখানে যে ময়দা, জোয়ান আর লবণ দেওয়া হয়েছে। এখানে যে রিফাইন তেল দিয়ে এখানে মাখা হবে। তারপর গরম জল বসিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে এটা মেখে নেওয়া হবে। তো এখানে যে তেল দিচ্ছে এখন, রিফাইন তেল। এখানে যে ভালো করে ময়াম দেওয়া হচ্ছে। গাইস, এই যে ডো করা হচ্ছে, এটা শক্ত রাখা হবে, বেশি নরম করলে হবে না, নাহলে মুচমুচে হবে না। এটা যদি খাস্তার মতো হবে। এখন ছোটো ছোটো যে ডো করা হচ্ছে, ছোটো ছোটো করে, এখানে যে ছোটো ছোটো করে বেলতে হবে। গাইস, এই যে ফাইনালি আমাদের রেডি। তো এই যে এইভাবে ফুটো করে দিতে হয় যাতে খাস্তার মতো হয়। তো এই যে এতগুলো হয়েছে 1 কেজি ময়দা। তো এখন এগুলোকে ভেজে দিব। এখন আমাদের ভাজা হচ্ছে, এই যে ভাজা হয়ে গেছে। তো এরকম হবে ফাইনাল। তো যে এতগুলো আছে আরও, সেগুলো ভেজে নিচ্ছি। গাইস, আমরা যে Matthri বানিয়েছিলাম কালকে রাত্রেবেলা, তো এই যে এটা ঠান্ডা করে শুকিয়ে যে ভরে রেখেছি। তো এটা এখন চা দিয়ে খাবো। তো কালকে খেয়েছি, তো এই যে 1 কেজি ময়দার, তো আর কতগুলো কালকে খেয়েছি।